আসসালামু আলাইকুম। আজ তৈরি করব তালেরআঁটির পায়েস। আমি এখানে তালের আটিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো আমি সব কেটে নেব। তারপরে আমি আটিগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নেবেন। আমি এখন আটিগুলো সব তুলে নিচ্ছি। আমার আটিগুলো সব তোলা হয়ে গেছে। এখন আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। এখন আমি এখানে সাগুদানা এবং পোলার চাল নিয়েছি। সাগুদানাগুলো আমি পানিতে কিছু সময় ভিজিয়ে রাখবো আর পোলার চালটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে আমি এখানে চালগুলোতে একটু পানি দিয়ে কিছু সময় ভিজিয়ে রাখবো। এখন আমি আটিগুলো কেটে নিচ্ছি। আমি আটিগুলো ছোট ছোট সাইজ করে সব কেটে নিয়েছি। আমি এইভাবে কাটবো। আমি এর থেকে বেশি বড়ও রাখবো না এবং ছোটও করব না, ঠিক এই সাইজেরই কেটে রাখছি। আমার সবগুলো কাটা হয়ে গেছে। তারপরে এখন আমি চালটা সেদ্ধ করে নেব। আমি চালটা পানিতে এখন আমি একটু সেদ্ধ করে নিচ্ছি। আমি এখন সবগুলো চাল পানির ভিতরে দিয়ে দেব আর এটা একটু কিছু সময় নেড়ে নেব যেন দলা পেকে না থাকে। তারপর এখানে আমি দারচিনি, এলাচ, লবঙ্গ এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। অনেকে মিষ্টি জাতীয় খাবারে লবণ দেওয়া পছন্দ করেন না, কিন্তু লবণটা দিলে এই খাবারের স্বাদটা, ব্যালেন্সটা ভালো থাকে। আমার ফিফটি পার্সেন্ট যখন চাল সেদ্ধ হয়ে গেছে তখন আমি সাগুদানাগুলো দিয়ে দিচ্ছি। আমার সাগুদানাগুলো দেওয়ার পরে যখন আমার এগুলো সব একবারে সেদ্ধ হয়ে যাবে তখন আমি এটার ভিতরে গুঁড়া দুধ দিয়ে দেব। আমি এখন এগুলোর ভিতর আমার সেদ্ধ হয়ে গেছে, এখন আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা কিছু সময় জাল করে নেব। আমি এটা পাঁচ সাত মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন আমি এখানে আটিগুলো দিয়ে দিচ্ছি। আমি আটিগুলো দেওয়ার পরে পাঁচ মিনিটের মতো এটা জাল করে নেব। আমার পায়েসটা হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে নেব। আশা করি সবার ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ।